তুই তো এত এই যে ঠাকুরের জায়গায় যাস, হ্যাঁ, তুই সত্যি করে বলতো আমার বরটা কেমন?
হ্যাঁ, বর, তোমার বর খুবই ভালো, মানে আমার জামাইবাবু হচ্ছে খুবই ভালো। কেন বলছি আমি, একটা ভালো ফুলের যেরকম ভালো গন্ধ ছড়ায়, ওটা তো আমরা বলি। এবার একটা ভালো মানুষের ওরকম গন্ধ ছড়াবে। জামাইবাবু তো মানুষই হয় না, সব মানুষদের সমান চোখে দেখে, সমান, মানে ওনার মধ্যে ভালো আছে, এটা লোকের কমেন্টেই বোঝা যায়।
জামাইবাবু তো মানুষই না, জামাইবাবু হলো অমানুষ, তাই তো বলতে চাইছো?
দাঁড়াও, না না না, তোমরা সবাই ভিডিও দেখলেই বুঝতে পারবা ভালো নাকি।
তোর কাছে কেমন?
খুব ভালো। আমি তো ভাবি, আমি ব্রহ্মকুমারীর ক্লাস করি, ওই ক্লাসে যে যতটা আমার অভিজ্ঞতা হয়েছে, ওর 50% জামাইয়ের মধ্যে আছে ক্লাস না করেই।
ওরে বাবা,
এই যে আমার পাজি বর আমার সাথে ঝগড়া করলো তখন ফোনের মধ্যে, ঝগড়া করেই যাচ্ছিল তখন।
এই গরমের মধ্যে কি দরকার ছিল নিসার্গের চান করা? এমনিতেই তো চান হয়ে যাচ্ছে, একটু একটু পর পরই গেঞ্জি ভিজে চান হয়ে যাচ্ছে।
না না, মানুষে বলে যে এই শীতের মধ্যে চান করার কি দরকার, এ বলবে কি এই গরমের মধ্যে চান করার কি দরকার।
এই দেখুন গরমে দেখুন পুরো ভিজে গেছি, তাহলে এমনি ঘাম দিয়ে যদি চান হয়ে যায় তাহলে আর চান করার কি দরকার?
হ্যাঁ, তোমার মতো পিচাস নাকি সবাই?
জল হলো অমূল্য সম্পদ, যেটা দার্জিলিংয়ে যারা থাকেন তারা সবাই জানবেন। সুতরাং জল নষ্ট করে অপচয় করে শুধু শুধু চান করার কি দরকার?
হ্যাঁ, আর গরমে আমরা পুরো কেমন হয়ে গেছি।
এই দেখো, যদি খাওয়ার জলই না থাকে তাহলে স্নান কোথায় চলে যাবে? ওই জন্য
আর অনেকেই কমেন্ট করে যে, কালকেও কমেন্ট করেছে অনেকে যে তোমরা কেমন ভাই বোন সব একটু বলে দাও। এই যে আমার মাসি, বড় মাসি আজকে চলে যাবে। মাসির সাথে কিন্তু আমার মার অনেক চেহারার মিল আছে। মাসি এই যে এসেছে, ছোট বোন নাই, ছোট বোনের জামাই নাই, এসে ঘুরে গেল। আদর যত্ন ঠিকঠাক করতে পারলাম না, আবার আসবা। হ্যাঁ, যে আমাদের সুন্দরী বৌমা, আর যে আমাদের শুভ, শুভকে এইটুকু অবস্থায় দেখেছিলাম। শুভকে আমি বলছি কি যে তুই কত বড় হয়ে গেছিস, আমাকে বলছে কি তুমি ওইটুকুই আছো। এই যে মামা এসেছে, দিদি, জামাইবাবু খাবে না?
ওইদিকে বসছে।
ও ঠিক আছে, খেয়ে নাও তোমরা। হ্যাঁ, দার্জিলিং এ না গেলে কিল খাবি কিন্তু, যাবি?
সবাই এসে এসে, এই শোন বুড়ি, তোকে সবাই এসে এসে কেন তোকে বলছে এই বুড়ি কোথায়, এই বুড়ি কোথায়?
হ্যাঁ হ্যাঁ
তুই মনে হয় বোধহয় একটু উপরে গেছিলি এর মধ্যে।
হ্যাঁ, আমি একটু ওপরে গেছি, ওই যে ওরা এসছে, ওদের সবার সাথেই তো একটু একটু থাকতে হচ্ছে, আমি কি করবো বলো?
ও মাসি, তোমরা থাকবা তো কদিন?
না, আমি কালকেই চলে যাব,
কালকে চলে যাবে? মেসো তুমি ঘুরে আসতে পারতে।
কালকেই চলে যাব দার্জিলিংয়ে, পরশু দিন যেতেই হবে। নিসার্গে প্রায় 20 দিন স্কুলে যায় না, পরীক্ষা 6টা মিস হয়ে গেছে।
শোন বুড়ি, এরপরে যখন একটু সময় নিয়ে আসবি তখন অবশ্যই করবি, অবশ্যই।
যাবো ডিসেম্বরে, জানুয়ারিতে যখন আসবো তখন যাবো। এই আবার এসো, হ্যাঁ, টাটা।
এই যে এখন একটু কোল্ড ড্রিঙ্কস খাওয়ার ইচ্ছে করলো, তাই হেঁটে হেঁটে যাচ্ছে। আর পেছনে দেখি বাবুদা চলে এসেছে মিকুকে দেখার জন্য। আর যদি সময় পায়, আজকে আর দাড়ি কাটা হবে না, খালি খালি ট্রাই নিয়ে লাভ নেই, যেহেতু দেরি হয়ে যাবে। ডাক্তার বলেছিল 4 ঘন্টা রাখবে, এখন বলছে যে 6টার সময় ছেড়ে দেবে। নখটা নীল হয়ে গেছিলো আর হাতটা ভেঙে গেছিলো, তো ওটাই ওটিটা করলো। আর হাতের ভেতরে একটা ওই পিন টাইপের কিছু ঢুকিয়ে দিল যাতে ওই হাতটা নড়াচড়া না করে।
চলে যাচ্ছে দিদি জামাই বুড়া, যেও দার্জিলিংয়ে বেড়াতে। হ্যাঁ, আমাদের বেথুয়ার বাড়িতেও আসবা।
যেও কিন্তু। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাবো।
তোমরা কিন্তু যাবে মাসি।
টাটা করে দিয়ে যাও সবাই। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ এই যে রাধুনি দাদা, রান্না নাকি দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে। আগেও তো খেয়েছি, ভালো খেয়েছি আমরা, পিকনিকের সময় আপনাকে নিয়ে আসছিলাম। আর এই যে এই মাসিও খুব ভালো রান্না করে, এর আগে দুইবার তিনবার রান্না করে গেছে, দারুণ টেস্টি হয়েছে। আজকে রান্নাও নাকি খুব ভালো হয়েছে সবাই বলছে। বুলটি বলো তোমার দিদি কোনটা? এই যে বুলটির দিদি আর ওই যে বুলটির মা। বুলটির মার আগে দেখেছি, আর এই যে বর, আর এই যে ননদ, দেখাও। এই যে ননদ, পূর্ণিমা ননদ, এটা পূর্ণিমা ননদ।
ওকে চেহারার সাথে কত মিল। বনগাঁ বাড়ি, বনগাঁ বাড়ি,
হ্যাঁ কোথায় বাড়ি? জানতাম না তো তোর বনগাঁ বাড়ি।
বনগাঁয় চলে যাওয়া।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দিয়ে দেবো আসলে। বসো, তোমরা এত লেট করলা, বসো সবাই বসো। সবাই বসে আছি আমরা। এই যে এখন সব আইসক্রিম খাচ্ছে। তুই খাবি না?
ও মোটা হয়ে যাচ্ছে তো তাই খাবে না।
এই যে মেজো মামারা চলে যাচ্ছে এখন। বল কিছু, বলার ভাষা নাই, শুধু বলে জামাই বাবু নাই।
ও বলছি একটা প্যাকেট দাও, মিষ্টি দিয়ে দিও যে তোমার।
ওরে বাবা, এটা কে তোমার নাতিরে পছন্দ মনে হয়? বাবা জেঠিরে বলছে তুমি সরো। বলো কাজ হয়ে গেছে,
কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে, আমার খাওয়া গেছে
তোমার সরাই দিচ্ছে।
দিনের বেলায়
ওরে বাবা এসেছে। আর নিশাক স্নিগ্ধা সবাই এসে আদর করছে। অমিকু তুমি ভয় পাওনি তো?
অর্পণ।
একটু একটু না।
বন্ধুরা চলে এসেছি আমরা। আর এই যে বড় মামি আছে, আর সোনা মামার টাকটা দেখা যাচ্ছে, কিন্তু খালি গায়ে, ওই জন্য দেখানো যাবে না। অনেক সাহসী মিকু।
হ্যাঁ, খুব সাহসী, খুব সাহসী।
নিসার বলছে একটা কথা বলবো, আমি বল। নিসার বলছে বলো, বলে তিনটে হাসপাতালে নিয়ে গেছে আমাকে। সারাদিন পরে খেতে বসেছে। আর এই যে কিমি ওই পাশে বসেছে। আর যে টিকাচ্ছে খালি জল দিয়ে ভাত, লেবু আর জল দিয়ে। আর বুলটি যেহেতু বুলটি দুইবার খাওয়াই গেলো, আমি এখন একবারও খেলাম না। আমার একটু বললেও না যে খাও। শানু তোরাও খেয়ে নিবি এখন। আর এই যে খাবারগুলো এখন সবাই দিচ্ছে।
নিসার্গের ফোন হারিয়ে গেছিল, আর ফোন খুঁজে পাওয়া গেছে।
ভালো হয়েছে, মানসিক চাপে ছিল,
কারু ব্যাগের মধ্যে চলে গেছিল ভুল করে,
ফোন হারিয়ে গেছিল
সব কিছু সমাধান
আর
আজকে সবাই।
আস্তে আস্তে সেম টু সেম সবচেয়ে মন খারাপ হচ্ছে স্নিগ্ধার।
নিসার্গের খুব মন খারাপ হয়ে গেছিল। হ্যাঁ হ্যাঁ, এই স্নিগ্ধার মোবাইল খুব খারাপ হয়ে গেছিল।
স্নিগ্ধা
এখন কেমন মন হয়েছে?
এখন ভালো আছে।
যে আমার সোনা বাবার মুখটা আনন্দে কান্না করে দিয়েছে বাবাটা। ওরে আমার সোনা বাবাটা আনন্দে কান্না করে দিয়েছে রে। সকালবেলায় ঘুম থেকে উঠে দিচ্ছি, ও বুলটি না দেখি, ও এগুলো ঘরের না, ও সকাল উঠে প্রচুর কাজকর্ম করছে। এই যে সুজন দাও চলে এসেছে সকালবেলায় ফ্রিজ খুলে রাধাবল্লভী খাওয়ার জন্য। আর এর খিদে লেগে গেছে, আলু ভাজা দিয়ে খাবে না?
না না, এগুলো সব ওই বাড়ির থেকে পাঠানো হয়েছে। স্নিগ্ধা খাবে।
বাবা কত কিছু রান্না করে খাওয়ানো আছে। আর এই যে প্যান্ডেলের সব জিনিসপত্র সব নিয়ে চলে যাচ্ছে, প্যান্ডেলের জিনিসপত্র। আর ওই যে দামড়াশালা ফ্রিজ উল্টাচ্ছে, এইদিকেও চলছে ধোয়ার পালা। এই অর্পণজি এসছে, অর্পণজিকে বোঝাচ্ছে বাবার, মানে ভোলে বাবার কি বোঝাচ্ছিল, ভোলে বাবার মানে
ওই শুদ্ধ না, মনে পাপ থাকলে পরে কোনোদিন শুদ্ধ, মন পবিত্র করো। তাহলে কি ওর ভালো চাও না খারাপ চাও না। ব্রহ্মকুমারীর সেন্টারে আমরা করি ক্লাস করে পূর্ণিমা শিব বাবা।
ব্রহ্মকুমারী সেন্টারে ক্লাস করে, তো সেইগুলি বোঝাচ্ছিল শিব বাবা। এই শিব বাবার সাথে ডাইরেক্ট কিভাবে যোগাযোগ করা যায় সেই বিষয়ে আলোচনা হচ্ছিল।
আর দেখাও এইটা কিন্তু, আর দাঁড়া,
এইটা তোমার, এটা ছাড়লে অনেকেই কমেন্ট করবে, কারণ অনেকেই জানে।
হুম
আর এইটা হচ্ছে আমার জ্যাঠার ছোট মেয়ে, আমার নিজের জ্যাঠার ছোট মেয়ে পূর্ণিমা।
হুম মনটা খুব ভালো, সরল সিধা,
শিব বাবার ক্লাস করি আমরা, ব্রহ্মকুমারী আমাদের বনগাঁতে মাতাজি এসে আমাদের ক্লাস করায়, খুব সুন্দর, আপনারাও করবেন।
ও খুব ভালো মেয়ে, খুব ভালো মেয়ে। আর আমার খুব মাথা ব্যথা করছে।
কাজকর্ম একদম দারুণ পরিপাটি করে কাজকর্ম করে দেয়,
না মানে ভগবানকে কি করে পাবে, মানে মনে যদি মানে খারাপ থাকে তাহলে কোনোদিনও ভগবান রে পাওয়া যাবে না। মন রাখতে হবে পবিত্র।
পবিত্র।
মনে খারাপ রেখে গঙ্গা জলে ডুব দিয়ে আসলে তাহলে তো পবিত্র হয় না।
হ্যাঁ, যদি এরকম হয় রাম নাম জপনা পরায়া মাল আপনা, এসা করলে তো হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর এই হয়ে যাক, ওর এই হয়ে যাক, কিন্তু গঙ্গা জলে ডুব দিয়ে শুদ্ধ হয়ে আসলে।
এমন মা, তুই তো এত এই যে ঠাকুরের জায়গায় যাস, হ্যাঁ, সত্যি করে বলতো আমার বরটা কেমন?
হ্যাঁ, বর, তোমার বর খুবই ভালো, মানে আমার জামাইবাবু হচ্ছে খুবই ভালো। কেন বলছি আমি, একটা ভালো ফুলের যেরকম ভালো গন্ধ ছড়ায়, ওটা তো আমরা বলি। এবার একটা ভালো মানুষের ওরকম গন্ধ ছড়াবে, মরে গেলে কি হয় মানুষ, মানে ওর ভালো আর খারাপ কর্মটাই লোকে বলে। জামাইবাবু তো মানুষই হয় না, সব মানুষদের সমান চোখে দেখে, সমান, মানে ওনার মধ্যে ভালো আছে, এটা লোকে কমেন্টেই বোঝা যায়।
জামাই তো মানুষই না, জামাই বলো অমানুষ, তাই তো বলতে চাইছো?
দাঁড়াও, না না না, মানে ভালো মানুষ যে কমেন্টেই বোঝা যায়, আর মানে কথাবার্তা ব্যবহার, তারপর তোমার ইয়েতে তোমরা সবাই ভিডিও দেখলেই বুঝতে পারবা ভালো নাকি।
মহামানুষ। তোর কাছে কেমন?
খুব ভালো। আমি তো ভাবি, আমি ব্রহ্মকুমারীর ক্লাস করি, ওই ক্লাসে যে যতটা আমার অভিজ্ঞতা হয়েছে ওর 50% যার মধ্যে আছে ক্লাস না করেই।
ওরে বাবা,
ওরে বাবা, এই যে হেলতে দুলতে আমাদের
আর হিংসা থাকলে সে জীবনে বড় হবে না। তুই আমার কুটনামি করবি তো তোর জীবনে
তাহলে আমি
দামড়াশালা চলে এসেছে।
ভালো হবে না।
তো যে ইঁদুরটা আমার ভালো হচ্ছে, এটা হচ্ছে না।
কি করছো
হিংসা নাই না, ভালো বলেই তোরা ওপরে উঠতেছিস।
তুমি? তো ঘেমে জল হয়ে গেছো।
তাদের কাছে দেখ মানুষ কতদিন খাটনি করছে, এই করছে, কিন্তু কুটনামি রেখে তো
তোমার হাতে কি?
খালি পেটে না, ভাত খেয়ে এসছো, কালকের বাসি ভাত, কালকের বাসি ভাত।
মনে করতেছে, ওর জন্য এগোচ্ছেই না, জীবনে এগোচ্ছেই না, বুঝলি তো। মনে সরলতা রেখে করলে বড় হতে বেশি সময় লাগে না, বুঝলি?
আমি এতটা দেখিনি।
আমার হলে আমার দেখ চাষ নাই বাট নাই পড়াশোনা নাই, কিন্তু আমি ভালো থাকবো, কিন্তু ওই সেমাই বড় তোরাই বুঝতে
আর অর্পণজি এসেছে, খুব খুশি হয়েছি, অর্পণজিকে ডেকে নিয়ে এসেছি। ওই যে আসার জন্য অনেক ধন্যবাদ।
আবার আসবো, খুব ভালো লাগলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
কেমন লাগছে অর্পণ দি আমার বাপের বাড়ি এসে?
খুব ভালো লাগলো। চারিদিকে খোলা মেলা, বিকালবেলা
আমাদের বাড়ি গেলে আরো ভালো লাগবে, আরো খোলামেলা।
আর মানুষগুলি কেমন লাগলো? আমার দাদা বৌদি বোন ভাই কেমন সব?
মানুষগুলিও খুব ভালো,
আর এই দাদাভাই যদি বিয়ে করো, ওই ব্রহ্মকুমারী সেন্টারের মেয়ে বিয়ে করো, তাহলে জীবনটাই সুন্দর হয়ে
খুব ভালো।
না,
যাবে। জীবনটা মানে ওদের মধ্যে পাপ থাকবে না, কোনো কিছু কষ্ট হবে না তোমার, সব কিছু ভালো লাগবে।
খালি টাকাগুলো আনে ওই বউরাতে দিবা।
না না, লোভ মোহ অহংকার কিছু থাকবে না তার মধ্যে।
বিয়ে করার কি কাম, বিক্রি করলেই তো হয়।
এই যে বৌদি চা নিয়ে এসেছে, বাহ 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 বাহ।
ও বাবা,
এখন সুজন দাকে একটু ব্রহ্মজ্ঞানের বাণী শোনাবে পূর্ণিমা, ব্রহ্মকুমারীর বাণী শোনাবে, শোনো।
ব্রহ্মকুমারী
এই যে সবাই এখন ব্রহ্মকুমারীর জ্ঞান নিতে চলে এসেছে, আর ওই যে চলে এসেছে বুলটি।
মানে গঙ্গা জলে অনেকে ডুব মানে কেউ হিংসা করা যাবে না।
ও বুলটি, ও কুটনা। এই যে বলতে বলতে মা চলে আসছে, বাবাই চলে আসছে। আর নিসার্গের ফোন হারিয়ে গেছিল, সেই ফোনটা খুঁজে পাওয়া গেছে, মার কাছে এখন ফোনটা দিয়ে গেছে।
দেখো তো,
হ্যাঁ, এইটা নিসার্গের ফোন।
ও বাবা,
এটাও তো ছেঁড়া কভারটা দেখো না।
তার মানে যে ভুল করে নিয়েছিল তার ফোনের কভার ওরকম ছেঁড়াই ছিল। বাবা কেমন লাগছে মোবাইল পেয়ে? মোবাইলে জিনিসপত্রগুলো আছে কিনা চেক করে নিল। এই যে অর্পণজি এখন চলে যাচ্ছে, আর এখন অর্পণজি কোথাও যাবে, একটু দরকার আছে সেখানে যাবে, চাকদা যাবে।
চাকদা
অর্পণজি কত লম্বা, অর্পণজির কাছে আমরা কত খাটো।
খুব ভালো লাগলো, দারুণ লাগলো। প্রতিবার ব্লগে দেখি, এবার একদম চোখে এসে দেখে গেলাম। সুন্দর। হ্যাঁ,
ঘেমে জল হয়ে গেছি পুরো গরমে। অর্পণজি কিন্তু অনেক লম্বা, 6 ফুট 3 ইঞ্চি না 2 ইঞ্চি।
2
অর্পণজিকে একটু এগিয়ে দিয়ে আসি। আবার আমরা যখন শীতে আসবো, এইবার অর্পণজি আমাদের বাড়িতে যাবে, ওই হ্যাঁ 25 ডিসেম্বরের সময় বেথুয়ার বাড়িতে যাবে, ইচ্ছা আছে যদি ছুটি পাই না, না হলে জানুয়ারিতে শিওর।
25শে ডিসেম্বর ইচ্ছা আছে। হ্যাঁ ঠিক।
ও বৌদি, তোমার সবজি কত করে?
হ্যাঁ, আমার সবজি না,
হ্যাঁ,
সবজিওয়ালা নেই,
কলা কত করে বৌদি?
জানি না আমি, আমার সবজি না,
এই বেগুন কত করে? কে নেবে এগুলো?
আমি
আলু কত করে?
জানি না আমি।
যা, এটা কি জিনিস? পটল কত করে?
ও বলে ওইটা কি জিনিস?
তুমি তো কিছুই জানো না।
ওই যে সবজিওয়ালা
এই যে চলে এসেছে আমাদের সেই টাকলা শালা, টাকলা শালা।
আরে রে,
চাঁদ দেখো,
এইগুলো কত করে?
ওটা অনলি 30, 1 কিলো 30 টাকা, 500 গুণা সেল একটু দাম।
কত করে বৌদি? কি 1 কিলো? ও তোমার দোকান না? আমি ভাবছি বৌদির দোকান। অর্পণজিকে ছেড়ে দিলাম। অর্পণজিকে আমার ভাই, আমার মাসতুতো ভাই রাজু, ওর গাড়িটা পেয়ে গেছিলাম, ভাইয়ের গাড়িতে উঠিয়ে দিলাম। যদিও আরেকটা হেলমেট হলে চলে যেতে পারতো একদম চাকদা অবধি, ও একদম ব্যারাকপুর অবধি যাবে। তারপর ওকে বগুড়াতে নামিয়ে দিতে বললাম, বললাম যত দূর যেতে হবে না, এখানেই জাস্ট নামিয়ে দিলেই হবে। উফ, খুব গরম লেগে গেছে বন্ধুরা। আর অর্পণ যাওয়ার পথে যে কাকা শ্বশুরমশাইয়ের বাড়ির ছবিটা আবার তুলে নিল।
যেখানে যায় সেখানকার ছবি তোলে তো।
আর বড় মামি সকালবেলায় পাঠিয়ে দিয়েছে অনেক খাবার রান্না করে। এখানে পটল ভাজা, আরও কিছু একটা ভাজা আছে, আলু ভাজা আছে, ঢ্যাঁড়সের তরকারি আছে, টক ডাল আছে, ঝাল ডাল আছে, যে যেরকম খায়। আরও অনেক ডিমের ঝোল করে দিয়েছে। আর ডিমের ঝোল পাঠানোর আগে ডিমও ভাজা হয়ে গেছে। এই যে চা, এই গরমে চান না ধান না করে এই যে সব এই জায়গা দিয়ে গোল মিটিং এ বসছে সব। হাওয়া হাওয়া।
এই যে পূর্ণিমারে না চলে যাও, পূর্ণিমারে নতুন ফোন কিনে দিয়েছে পূর্ণিমার বর, খুব খুশি হয়েছে পূর্ণিমা তাই।
আইফোন,
আর ছবি তুলে আমাদের ছবি তুললো।
আইফোন, আইফোন।
আর প্রচন্ড গরম আমাদের এই জায়গা, বিশাল গরম। আজকের গরমে মনে হচ্ছে দার্জিলিং এ চলে যাই, যাই চশার মতনে নিয়ে চলে যাই।
শ্বশুর মশাই সত্যি সত্যি চলে আসছে, থাকতে দেবে নাকি এখন?
চ চ চ। কেন তুই ভিডিওতে এর আগে দেখিসনি?
ওই এক কাজ করো, তুমি আমার ভিডিও করো, আমি দৌড়াই গিয়ে শ্বশুর মশাইয়ের গামছা খুলে নিয়ে চলে চলে যাবো।
ওইটা করো না তুমি, ওই করো না, আর অত বেশি হয়েছে বদনাম হবে।
তোরা বিশ্বাস করলেই করবে তেমনি বলছে, শয়তান লোকরা এমনি বলে।
তুমি বিশ্বাস করছো?
দেখ এই গরমে নিসারকে চান না করে আসা যায়? আমি ওরা চান করাই তাড়াতাড়ি আসলাম, আমি কত তাড়াতাড়ির মধ্যে চান করাইছি। তাহলে এই যে আমরা এখন জ্যাঠার বাড়ির এই গাছতলায় চলে এসেছি, এই যে লেবু গাছতলায় সবাই আমরা সব বোনরা এখানে আছি। ডলিও এসেছে। আমি বাড়ি ছিলাম, আমাকে ফোন করে সবাই ডেকে নিয়ে আসলো, আয় আয় আয়। এই যে আমার পাজি বর আমার সাথে ঝগড়া করলো তখন ফোনের মধ্যে, ঝগড়া করেই যাচ্ছিল তখন।
এই গরমের মধ্যে কি দরকার ছিল নিসারকে চান করা? এমনিতেই তো চান হয়ে যাচ্ছে, একটু একটু পর পরই গেঞ্জি ভিজে চান হয়ে যাচ্ছে।
না না, মানুষে বলে যে এই শীতের মধ্যে চান করার কি দরকার, এ বলবে কি এই গরমের মধ্যে চান করার কি দরকার।
এই দেখুন গরমে দেখুন পুরো ভিজে গেছি, তাহলে এমনি ঘাম দিয়ে যদি চান হয়ে যায় তাহলে আর চান করার কি দরকার?
হ্যাঁ, তোমার মতো পিচাস নাকি সবাই।
জল হলো অমূল্য সম্পদ, যেটা দার্জিলিংয়ে যারা থাকেন তারা সবাই জানবেন। সুতরাং জল নষ্ট করে অপচয় করে শুধু শুধু চান করার কি দরকার?
হ্যাঁ, আর গরমে আমরা পুরো কেমন হয়ে গেছি।
এই দেখো, যদি খাবার জলই না থাকে তাহলে স্নান কোথায় চলে যাবে? ওই জন্য যত পারবো চান কম করবে। দার্জিলিং নয়, সারা পৃথিবীতেই জলস্তর আস্তে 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 নিচে নেমে যাচ্ছে, একদিন আর জল পাবেন না।
হ্যাঁ, আর অনেকেই কমেন্ট করে যে, কালকেও কমেন্ট করেছে অনেকে যে তোমরা কেমন ভাই বোন সব একটু বলে দাও। শানু আর পুকি হচ্ছে আমার ছোট কাকার মেয়ে, আর ডলি আর পূর্ণিমা হচ্ছে আমার বড় জেঠুর মেয়ে, আর আমি আর আমার দাদা হচ্ছে আমার মেজো, মানে মেজো ভাইয়ের মেয়ে আমি, আর সুজন দা যে বাবার কাজ করলো, অনেকে হয়তো বুঝতে পারবে না, টাক মাথা যে, আর রুম টাক, আর বৌদিকে তো সবাই চেনেন।
ওই তো জেঠি শাশুড়ি দেখছে।
আর বুলটি আর সুব্রত হচ্ছে আমার পিসির ছেলের ছেলে আর ছেলের বউ। আর পূজা হচ্ছে আমাদের পাশের বাড়ি পুতুল পিসি আছে, ওর ছেলের বউ, আমরা মানে নিজের মতনই মনে করি।
ওই যে
আর কিমি বুবাই হচ্ছে এর বড়,
বড় মামার ছেলে, ছেলের বউ।
আবার কিমি হচ্ছে আমার বৌদির ভাই, ভাই বউ, মানে ভাই বউ হচ্ছে কিমি আর বুবাই হচ্ছে ভাই, দুটো সম্পর্ক।
ওয়াই।
না না, অনেক নতুন ভিউয়ার্স আসছে না, তারা বুঝে উঠতে পারছে না যে এত মানুষ একসাথে, তো কে কি হয়, রিলেশন কি।
হ্যাঁ, আর আরেকটা আছে না ধামরাশালা বলে, ওটা হচ্ছে এই জ্যাঠার দুই মেয়ে এক ছেলে ভুটু, ও হচ্ছে
না, দামড়া শালা আমি দুজনকে বলি, সুব্রতকেও দামড়া শালা বলি।
হ্যাঁ সুব্রত, সুব্রত তো বল পিসির ছেলে।
তো আস্তে আস্তে চেহারাটা মোটা, আগে মোষ বলতাম, দেখলাম মোষ বলাটা, শালা মোষ বলাটা ঠিক হয় না, শালা মোষ বলে ডাকতাম।
হ্যাঁ,
তারপর একটু মানে মার্জিত ভাষা বলার জন্য ভাবলাম যে দামড়া শালাই বলি। দামড়া কথার অর্থ হলো বড় উঁচু লম্বা।
আরেকটা দামরাশালা আছে যে উঁচু লম্বা অনেক বড় সড়ো, সে হচ্ছে এই জ্যাঠার দুই মেয়ে আর এক ছেলে।
আমাদের গ্রামীণ ভাষায় কিন্তু, গ্রামের ভাষায় দামড়া বলা হয় যারা একটু বড় সড়ো হয়, মোটা সোটা হয়, তাদের একটু বড় সড়ো যে হলে তারাই দামড়া বলে, তাই তো?
তুমি তাহলে কি?
আমরা বাসাটা মোটেও ভালো না।
তুমি কি এবার তোমার তোমার তুমি কি তাই বলো, তুমি কি?
হ্যাঁ,
অর্পণজি এসেছিল, অর্পণজির খুব ভালো লেগেছে আমাদের এখানে, আবার আসবে। অর্পণজি বলছে কি যে এই বাড়িগুলো সব আমি ভিডিওতে দেখি, আজকে সব নিজের চোখে দেখে গেলাম, ওনার খুব ভালো লেগেছে, আর ছবিও তুলে নিয়ে গেছে। এরাই যে এত হাসছে এর কারণ আছে, একটু পরে কারণটা বলবো, হেসেই যাচ্ছে। চলো ঘরে। এই যে হাসার কারণ, হাসির কারণ হচ্ছে আমার এই বোন, এই যে ভিডিও করছি দেখে ঘরে গিয়ে লিপস্টিক কাজল ফেস পাউডার মেখে আসলো। এটা চার পই বড়দি দিলে তুই পিটাবি। এই যে এই ভাইয়ের কথা বলছিলাম, এই ভাই হচ্ছে এই যে এই ভাই, আর ওই যে জ্যাঠার, হ্যাঁ ভাই দাঁড়া, এই যেমন
ভাই হচ্ছে তোমার জ্যাঠার ছেলে এবং এই পাশে দাঁড়িয়ে আছে
জ্যাঠার ছেলে, এই যে হলো জ্যাঠার বড় মেয়ে, এই যে হলো জ্যাঠার মেজো মেয়ে, আর এই যে হলো ছোট ছেলে, আর ওই যেমন জেঠি, আর এটা জ্যাঠার বাড়ির ভেতরে।
মেয়ে, ছেলে।
এতক্ষণ আমরা এই ঘরে বসেছিলাম ঠান্ডা এসিতে, এতক্ষণ ঠান্ডার মধ্যে একটু জ্যাঠার বাড়ি বসেছিলাম, এখন আমরা বাড়ি যাচ্ছি। আর আজকে একটু পরে আমরা চলে যাব বেথুয়াতে, কালকে দার্জিলিং চলে যাব।
আবার আসবি দি?
তাই লাস্টে যে বোনদের সাথে একটু দেখা করলাম, একটু গল্প করলাম। আর বোনগুলো খুব ভালো, আমার বোনদের মতন বোন কোথাও নেই।
না, আমার দিদিও খুব ভালো। দার্জিলিং চলে যাবে, এখন মন খারাপ লাগছে, এত বুক ফেটে যাচ্ছে, মানে দিদি চলে যাবে। ছিল এই কয়দিন খুব ভালো লাগছিল।
তাই ঠিক আছে, আবার আসবো।
হ্যাঁ, হাই জামাইবাবু,
হ্যাঁ, এখন তো বাবা মা নেই, এখন সব বোনরা, দাদারা, বৌদিরা, জ্যাঠা জেঠি, কাকা কাকি সবার কাছে এসেই থাকতে হবে আমাকে।
বোনরা। হুম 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 হুম। হ্যাঁ, ভিডিও দেখবো আর কি করব, সবাই দেখবেন, কমেন্ট করবেন।
হ্যাঁ, সবাই বলেছে এই পাড়ার যত মানুষ আছে, তারপরে কাকারা, জ্যাঠারা, দাদা বৌদি তো আছেই, সবাই বলেছে তোরা আগে যেমন আসতি এখনো সেই রকমই আসবি, আমাদের এখানে থাকবি, আমাদের এখানে থাকবি, তোরা কিন্তু আসবি, তোরা না আসলে আমাদের কারো ভালো লাগবে না।
হুম, কারণ এখানে সবাই আছে,
আর আমার তো আসতে ইচ্ছা করবে, যতই হোক আমার ছোটবেলাতে এখানেই বড় হয়েছি, আসবো, অবশ্যই আসবো।
বাপের বাড়ি এটা।
আর আমার দাদা বৌদি তো খুবই ভালো, ওদের কোনো তুলনাই হয় না, আর কাকা জ্যাঠারাও খুব ভালো, সবাই আমরা মিলেমিশেই থাকি, ঠিক আছে।
শানু আসো।
আর এই যে আমার শানু বোন, আমার বোনের মতন বোন হয় না, সব ভালো। এরে বললে আবার ও রাগ হয় নাকি, এই বোনের মতনও বোন হয় না।
আর না না, সবার ফেভারিট শানু। আর পুকি আসতে পারেনি আজকে, কারণ পুকি ছেলে ছোট তো, তাই ও আসেনি। ও আসলে
পুকি রয়েছে খুকি।
হ্যাঁ, পুকি রয়েছে, পুকি ওর জন্য আসতে পারেনি আমাদের সাথে। পুকি না রে সবসময় আসতো। নেক্সট টাইম আসলে হয়তো পুকির ছেলে একটু বড় হয়ে যাবে, তখন আমরা পুকিকে নিয়ে সবাই মজা করতে পারবো ছেলেকে।
চ্যাংচুং করতে পারবো।
হ্যাঁ ঠিক আছে, তাহলে এখন আমরা বাড়ি যাই, বেথুয়ায় যাবো। এখন সব একটু গিয়ে গোছাবো টোছাবো, আর নিসারকে ভাত খাওয়াবো, দেরি হয়ে গেছে। ঠিক আছে পূর্ণিমা, যাবি কিন্তু দার্জিলিংয়ে? হ্যাঁ শানু তোরা একসাথে যাবি সবাই।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ
সবাই মিলে ঠিক করছে, এই যে সবাই মিলে ঠিক করছে আগস্টে কোথায় যাবে তোমরা সবাই?
সবাই দার্জিলিং।
দার্জিলিং,
দার্জিলিং। আগস্টে কোথায় যাবে?
দার্জিলিং,
আগস্টে কোথায় যাবে?
দার্জিলিং।
এই আগস্টে কোথায় যাবে?
দার্জিলিং, একদম
আগস্টে কোথায় যাবে?
নীতিশ দা প্লিজ, তুমি তো ডলির সাথে যাবেই, তুমি একবার যাবে।
দার্জিলিং।
ওইদিকে নীতিশ দা আছে নাকি? ওইদিকে তাকায় তাকায় বলছে নীতিশ দা রে, নীতিশ দা গাছে চড় তো জানতাম না তো।
নীতিশ দা তুমি ডলিকে নিয়ে তো যাবেই, কিন্তু একবার
হ্যাঁ নীতিশ দা নিচে নিচে ওই চোখ টিপিয়ে দাঁড়িয়ে থাকতো, চোখ
ক্যামেরা আছে, সিসি ক্যামেরা আছে, ওই গাছে
ওরম করছে কিসের জন্য?
বন্ধ করে করছে কেন?
ক্যামেরা বাঁধা আছে, নিজে দেখছে।
রোদ লাগে না। নীতিশ দা তুমি তো যাবেই একবার ডলিকে নিয়ে আমাদের ওখানে, অবশ্যই যাবে, কিন্তু একবার বোনদের, সব বোনদের একবার ছেড়ে দিও, আমাদের ওখানে যাবে, আমরা মজা করব খুব, ঠিক আছে?
কোথায় লোক লাগে?
আর আমিও তুমিও কিন্তু যাবে ভাই, পূর্ণিমাকেও ছেড়ে দেবে।
হ্যাঁ যদিও না যাও তাহলে পূর্ণিমারে ছেড়ে দিও। আর ভুটু শালাবাবু তোমার বউরে বলে দিও। ও তোমার তো বউ নাই তখন, অ্যাডভান্স নিমন্ত্রণ বলে দিলাম।
অ্যাডভান্স নিমন্ত্রণ, অ্যাডভান্স অ্যাডভান্স।
হ্যাঁ
না আর অমিও আসবে,
তোর যদি বিয়ে হয়ে যায় বউরে নিয়েও যাবো।
হ্যাঁ হ্যাঁ,
অমিও কিন্তু আসবে, যদি দেখে থাকো ভিডিওটা অবশ্যই পূর্ণিমার সাথে আসবে।
ওং নমঃ শিবায়। আমিও চলে এসো কিন্তু। ডলি টাটা, আমরা এখন চলে যাচ্ছি। জেঠা আমরা চলে যাচ্ছি এখন, দার্জিলিং এ যাবো এই তো এখন।
এখনই মা বাবাও সাথে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই সাথে চলে যাবে।
আজকে রাত থাকি গেল।
না কালকে অফিস আছে তো, মানে কালকে অবধি ছুটি আছে আমার, পরশু দিন ঠিক অফিস।
কেন?
এই যে সবাই রেডি হয়ে গেছি, এখনই বেরিয়ে যাব। দাও ব্যাগ দাও, ব্যাগ দাও। বন্ধুরা চলে যাচ্ছি, সাথে ব্যাগ। আর এই প্রথম যাওয়ার সময় শ্বশুর বা শাশুড়ি কেউ নেই, যে বাবাই উঠাচ্ছে, আমরা উঠাচ্ছি। এই যে কাকা শ্বশুর মশাইও এনে দিয়েছে ব্যাগ।
Thank you.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শ্বশুর মশাই নেই কিন্তু কাকা শ্বশুর মশাই চলে এসছে। ওই যে বোনও নিয়ে চলে আসছে।
প্রত্যেকবার বাবা আসে, এবার কাকা। বলো প্রত্যেকবার
প্রত্যেকবার শ্বশুর মশাই আসে, মানে যতদিন শাশুড়ি না চলে, এখন বোন আসে, বড় মা আছে, বড় মামি আছে, কাকা শ্বশুর আছে, সবাই আছে। এতদিন যাওয়ার সময় শুধুমাত্র শ্বশুর বা শাশুড়ি থাকতো, এখন যাওয়ার সময় কত মানুষ সবাই আছে, শুধু শ্বশুর শাশুড়ি নেই। ওই যে স্নিগ্ধাও আছে, যাবে। হ্যাঁ সবাই চলে যাবে তাহলে জুলাইতে। জুলাইতে যাচ্ছ তো সুন্দা?
ওই যে ও কই মিকু কোথায়? মিকু রে দেখা।
মিকু সোনা মামা, এই যে মিকু, মিকু।
বাবা নেই কিন্তু সবাই আছে, বাকি সবাই আছে।
হ্যাঁ হ্যাঁ
বাবার একটু খারাপ লাগছে, সবাই
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের বলদ শালিও চলে এসছে, বলদা শালি।
আবারও আসবা।
হ্যাঁ হ্যাঁ, ভালো শালি, বড় মাও এসছে।
বলো না ভালো। হ্যাঁ
আর ওইখানে সবাই আছে। হ্যাঁ হ্যাঁ। ও ভাবছিলাম বুলটি কোথায়, ভাবছিলাম বুলটি কোথায়, ওই যে বুলটি।
আর এই যে হচ্ছে বুলটি সুব্রত, সুব্রতর বোন মনীষা, এটা হচ্ছে
হ্যাঁ মনীষা
আমার বান্ধবী।
হ্যাঁ, ও তো আসতে পারে না, ওর কাজের জন্য আসতে পারে না, আজকে এসেছে, তাই সবাইকে দেখিয়ে দিলাম।
হ্যাঁ, আমার বান্ধবী একসাথে মাধ্যমিক পরীক্ষা একসাথে সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো। ওই যে নিসার গাড়িতে উঠে গেছে, বাবাইও গাড়িতে উঠে গেছে। না বাবা ডাকছে।
এই যে সবাই এসেছে, আমরা এবার চলে যাচ্ছি, সবাই আসছে আমাদের সাথে দেখা করার জন্য।
আরে আবার আসবেন দয়া করে।
যাইন, আপনারা তো যাইবেন না।
যাবো, গেছি না।
আগে বগলার থেকে ফেরার সময় মাকে মিস করতাম, এখন মা বাবা দুজনকেই খুব মিস করবো। ওনারা নেই, কিন্তু সবসময় জানি আমাদের সাথে থাকবে। আর মিকুর কথা অনেকেই জিজ্ঞাসা করছিলেন, মিকু আগের থেকে অনেক ভালো আছে, এই যে এসেছে। আর ভুটু এসে গেছে, আর সুব্রত নিয়ে এসেছে নিসার জন্য অনেক চকলেট জিজ্ঞাসা করলাম, বললো মামা থাকলে আরও অনেক বেশি দিত। ওর দোকান থেকেই বাবা চকলেট এনে নিসারকে এরকম দিত, তাই ওর আজ খারাপ লেগেছে, তাই এনে দিয়েছে।
টাটা।
হ্যাঁ, ফোন করিস। আমাদের সবারই কিন্তু মনে অনেক কষ্ট হচ্ছে, কিন্তু কেউ কাউকে আমরা বুঝতে দেই না, সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করি, এটাই আমাদের ফ্যামিলি।